আল্লাহ বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার ফেরেশতাগণ, তোমরা বনি আদমকে সিজদা করো। আদমকে যে আমি সৃষ্টি করেছি, সেই আদমের সম্মানার্থে তোমরা আদমকে সিজদা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্যে সমস্ত ফেরেশতারা ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা সিজদায় লুটিয়ে পড়ল, ইল্লা ইবলিস। কিন্তু মিস্টার ইবলিস আল্লাহ তাআলার হুকুম পালন না করে স্ট্রং সোজা দাঁড়িয়ে আছে। ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ও শয়তান, আমি যে তোমাকে হুকুম করলাম বনি আদমকে সেজদা করার জন্যে, কোন জিনিস তোমাকে বাধা প্রদান করেছে? কেন তুমি বনি আদমকে সেজদা করলা না? ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, কোন জিনিস তোমাকে বনি আদমকে সেজদা করতে বাধা প্রদান করেছে? সে বলে, খলাকতানি মিন নার, সে বলে, ওগো আল্লাহ, আপনি তো আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন। ক্বালা আনা খায়রুম মিনহু, সে বলতেছে আমি তা বনি আদম থেকে উত্তম। খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন। ওয়া খলাকতাহু মিন তিন, আর বনি আদমকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন। সুতরাং মাটি থেকে আগুন উত্তম। সেই উত্তম হওয়ার কারণে আমি বনি আদমকে সেজদা করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যুক্তিতর্ক দেখায়। শয়তান মনে করেছিল, যদি আমি এই যুক্তি পেশ করি হয়তোবা আল্লাহ তাআলা আমার অপারগতাকে মেনে নিবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলা। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যা হুকুম করবেন সেইগুলা পালন করা আমাদের জন্য কর্তব্য। এর পিছনে যুক্তি তর্ক কারণ খোঁজার কোনো সুযোগ নাই। আর এ থেকে এই জিনিসটা বুঝতে পারলাম, যদি আপনার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে, আপনি লিখে রাখেন, আপনার ধ্বংস আজ না হয় কাল কোনো একদিন আপনার ধ্বংস হবেই হবে। মানুষের মরণ ব্যাধি রোগের মধ্যে সবচাইতে মারাত্মক রোগের নাম হচ্ছে ক্যান্সার। আর মানুষকে মানুষের ঈমান এবং আমল ধ্বংস করার জন্যে সবচাইতে মারাত্মক গুনাহের নাম হচ্ছে অহংকার। এই অহংকার ক্যান্সারের মতো অহংকার যদি আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমূলে ধ্বংস করে দিবেন। পৃথিবীতে এমন বহু উদাহরণ রয়েছে, অহংকারের কারণে কোনো জালেম শাসক টিকতে পারে নাই। পৃথিবীর বহু বহু ঘটনা রয়েছে, শুধুমাত্র অহংকার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন।